এন্টারটেইনমেন্ট এখানেই।
আমি কি কম কষ্টে এমন করি রেহান? আমি কি কষ্টে এমন করি এটা তোমার থেকে কারো ভালো জানার কথা না।
আমার কি করার ছিল? আমাকে বুক সারিয়ে দেবো, তাহলে সোজা জেলে।
আমি তামিমকে খুব ব্যাকডেটেড বলতাম, যে সারাক্ষণ শুধু স্মিতা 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 স্মিতাই বলে। কিন্তু আপনাকে দেখার পরে আমি এখন বুঝতে পারছি যে তামিম কেন সারাক্ষণ স্মিতা স্মিতা বলে।
খালাম্মা, ও আসলে বলে আমি কব না যে আপনি ফোন দিছিলেন, আপনার শরীর খারাপ, আপনি ডাক্তারের কাছে যান।
দরকার নেই আমার সন্তানের, আমি বাবা হতে চাই না। তুমি যা ইচ্ছে তাই করো।
আপনাদের যখন বিয়ে হয় তখন তো আপনারা খিলগাঁওয়ের বাসায় থাকেন। আমি সেই বাসায় গেলাম, বিপদেই বললাম বলতে পারেন। ওখানে আপনারা নেই, অন্য ভাড়াটে, তারা কিছু বলতে পারছে না। উফ, আপনাদের ধানমন্ডির বাসা খুঁজে বের করতে আমার যে কি কষ্ট হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না।
আমি নিজেও কিন্তু খিলগাঁও গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলের স্টুডেন্ট। তোমরা খিলগাঁ থাকতে, খিলগাঁ কোথায় থাকতে?
488 পাইছি, এখন চিনতে পারছো?
488/C, এটা যেন কোন দিকে ছিল?
চলো রাতুল ঘুরে চলো।
সরি, তারপর?
আমার বিয়ে তামিমের সাথে মোটামুটি ঠিকঠাক। পরের বছর ফেব্রুয়ারিতে তামিম এসে প্রোগ্রাম করে আমাকে তুলে নিয়ে যাবে।
হঠাৎ করে বাবা খুব অসুস্থ হয়ে পড়ল। বাবাকে তাড়াতাড়ি করে হাসপাতাল নিয়ে যাওয়া হলো। অনেক প্যাথোলজিক্যাল টেস্ট হলো, আর টেস্টের রিপোর্ট আসলো বাবার ক্যান্সার। খুব বেশি হলে 6 মাস বাঁচবে। আর কি, বাবার তখন একটাই ইচ্ছে, আমার বিয়ে সে দেখে যেতে চায়। তামিমের সাথে তখন ওভার the phone বিয়ে হওয়া ছাড়া কোনো উপায় ছিল না।
কিন্তু আঙ্কেলের বাঁচার কথা ছিল 6 মাস, 2 বছর এক্সটেন্ড হলো কিভাবে?
একই নামে দুজন পেশেন্ট ছিল, রিপোর্ট অদল বদল হয়ে গিয়েছে।
তার মানে সব নষ্টের মূল হচ্ছে ওই নামটা, শহীদুল। আমি তো তাই বলি, তা না হলে আমার মতো স্মার্ট একটা ছেলেকে পাত্তা দিতে তোমার এত সময় লাগলো?
মানে কি?
ধানমন্ডি 6-এর 52 নম্বর বাসার আশেপাশে খুঁজলে এখন আমার জুতার তলি পাবা।
আপনার বাবা খিলগাঁওয়ে খুব পরিচিত ছিলেন।
কি একলা মন খারাপ করে দাঁড়িয়ে আছো যে?
কিছু ভালো লাগছে না।
কেন, শরীর খারাপ?
না, সব ঠিক আছে। আমি না কেন যেন যা চাই তা কখনোই পাই না।
তুমি হয়তো ভুল মানুষের কাছে চাও, অথবা যার কাছে চাও তার দেবার ক্ষমতা নেই,
আমি মনে হয় ভুল করে ভুল মানুষের কাছেই চাই।
হয়তো তাই। শোনো, তুমি কি একটু আমার সাথে বেরোবে?
হ্যাঁ, কোথায়?
এই বাইরে একটু হাঁটাহাঁটি করব, তারপরে তোমার সাথে একটু কথা বলবো, তারপর ধরো একসঙ্গে বসে খাবো।
ঠিক আছে, কিন্তু হঠাৎ আমি কেন?
তুমি কেন? আমার তো আর কেউ নেই, সেই জন্যই তুমি।
ওকে, আমি 10 মিনিটে রেডি হয়ে যাচ্ছি।
ঠিক আছে, যাও।
আমি তোমাকে প্রমিস করছি রেহান, আমি আর কখনো কোনোদিন নাচের কথা মুখে আনবো না। আমি আর কোনোদিন নাচবো না। আমি তোমাকে সুখী রাখতে চাই।
নিজের প্রতি জোর করো না সাবা, আল্লাহ না চাইলে কিছুই হবে না।
উনি চাইলে অবশ্যই আমার সন্তানের মুখ দেখব, আমি বাবা হব। কোনো কিছু বিসর্জন দেবার দরকার নেই। আমরা এসেছিলাম সমস্যা জানতে, জেনেছি। এখন ভাগ্যে যা আছে তাই হবে।
আমি তোমাকে অনেক ভালোবাসি রেহান, আমি তোমাকে সুখী রাখতে চাই। ছোটবেলা থেকে যাকে সাথে নিয়ে বড় হয়েছি সেটা হলো আমার নাচ। কিন্তু তোমাকে সুখে রাখতে হলে আমার সেটাকেই ছাড়তে হবে।
প্রয়োজন নেই, তুমি সুস্থ হও, তারপর একদিন অবশ্যই আমার সন্তানের মুখ দেখব। সন্তান হলো একটা স্বপ্নের পরিপূর্ণতা। মানুষের তো সব স্বপ্ন পূরণ হয় না, তাই না?
তোমাকে খুশি, আমাকে খুশি করার জন্য কথাগুলো বলছো না, কিন্তু আমি তো জানি তুমি পাশ ফিরে সারা রাত জেগে থাকো কেন।
তোমার কথা ভাবি, সন্তানের না।
আমি তোমার স্বপ্নই পূরণ করবো রেহান।
তুমি আগে সুস্থ হও, তারপর দেখা যাবে। Everything will be fine.
এই বিয়ে হবে না, কোথাও লেখা নাই। শপিং করে টাকা পয়সা নষ্ট না করে এই টাকা পয়সাগুলো গরিব মানুষকে দান করে দে, পরকালে তোদের অনেক ফায়দা হবে। তোদের বিয়ের নতুন জামা কাপড় গায়ে দেয়া হবে না, সময় গেলে সাধন হবে না।
আরে আপনি আপনি হুট করে কোত্থেকে আসলেন?
এভাবেই আমার আবির্ভাব হয় হঠাৎ। হক মাওলা।
আপনি কি চান?
তুই কি চাস?
আমি চাই আপনি আর এখানে আসবেন না।
না, তুই চাস বিয়া করতে।
হ্যাঁ, আমি চাই বিয়ে করতে, এবং বিয়ে হবে।
এই বিয়ে হইব না, হইব না এই বিয়ে।
কেন হবে না?
কারণ বিয়েটা হইব না এই জন্যই কইছি।
বিয়ে হবে না আপনি কেন বলবেন?
জুবাইর নামে একজন মাঝখানে ঢুকছে না?
আপনি আপনি এটা কিভাবে জানলেন?
জানি, আমি সব জানি। আরে আগে থেকে জানি বলেই তো তোরে কইছি যে এই বিয়েটা হইব না। দেখছস ঠিকই কিন্তু জুবাইর ঢুকে গেছে।
যেই ঢুকুক এই বিয়ে হবে।
হইব না,
আরে হতে হবে।
চিল্লায় লাভ নাই, বিয়েটা হইব না।
কেন কেন হবে না?
হইব,
হবে।
হ্যাঁ, কিন্তু তদবির লাগবে।
কিসের তদবির?
জুবাইরকে খেদানোর তদবির। বাবা রে, ও বাবা, তুই যদি জুবাইরকে খেদাইতে না পারস তাইলে কিন্তু তোর কপালে শনি আছে। দেখবি জুবাইয়ের পর তামিম, তামিমের পর রিফাত, রিফাতের পর সিফাত, সিফাতের পর এরকম সিরিয়ালে সিরিয়াল পর আইতেই থাকবো। তুই কিন্তু ছেড়া বেড়া খাই যাবি।
না না, কেউ আসবে না, কেউ আর আসবে না।
কয়দিন আগেও তো ভাবছিলি যে জুবাইর নামে কেউ আইব না, আইসে না? হক মাওলা। চুপ করে থেকে লাভ নাই, যত সমস্যা তত নাম, সমস্যার সমাধান চাইলে চলে আয়।
সমাধান কোথায় কোথায় আসবো?
আমার আস্থা নাই, গ্যারান্টি সহ সমাধান। চিনলে জরুরি, না চিনলে বাচ্চাদের করি time and tide wait for none. বাবার এই তোরে আতর ছিল না।
না, আমি কোথাও যাব না।
ভাইবা দেখ, তারপরে কাসর, তারপরে ফয়াজ, তারপর আব্দুল্লাহ, তারপর রিপন, তারপর জুবাইর, তারপর।
শুনুন।
মানে আমাদের কাজের মধ্যে কোনো টালটি বালটি নেই, আমরা কোনো ধরনের কোনো ঝামেলার কাজ করি না। আর এই যে ধরেন আপনাদের গ্রামেরই তো সুনীল দা, সেই তো আপনাদের কাছের মানুষ, তার মানে তো এখানে কোনো ঝামেলার কিছু নেই, কোনো ভয়ের কিছু নেই।
সব কাগজপত্র ঠিক আছে দাদা।
হ্যাঁ, তো এখন আপনারা যারা যারা যেতে চান তারা সুনীল দার সঙ্গে যোগাযোগ করি আপনাদের পাসপোর্ট কি আছে সবার? পাসপোর্ট।
দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, ভালো আছো শর্মিষ্ঠা?
জি দাদা, সুদীপ তো আর বৌদি তো ভেতরে আছে না?
সুদীপ বৌদি তো যাওয়ার আছে, যাও যাও ভিতরে যাও যাও।
তুমি একা একা এখানে? আমাকে ডাকলেও পারতে।
I am so sorry.
Sorry বলা কিছু নেই।
আছে, তুমি আমার হাজবেন্ড, তোমাকে না জানিয়ে একটা স্টেপ ফেলা তো অন্যায়। সব কিছু তোমাকেই জানাতে হবে।
আমি তো এরকম মিন করে কথাটা বলি।
চলো, আমরা যা জানার তা তো জেনে গেছি। জেনেছি যে নাচ না ছাড়লে বাচ্চা হবে না, তাহলে এখানে থেকে লাভ কি? তার চেয়ে চলো দেশে ফিরে ঘর সংসার করি।
আমি জানি তোমার মনটা খারাপ। চলো আমরা আজকে বাইরে কোথাও ঘুরি।
ওহো রেহান, তুমি বুঝতে পারছো না, দেশে ফিরে সংসার করার জন্য আমার দম বেরিয়ে যাচ্ছে। বাচ্চা জন্ম দিতে হবে, বড় করতে হবে, কত কাজ। চলো, আচ্ছা আমি যাই, আমি যাই কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলি। হ্যাঁ।
প্লিজ সাবা, প্লিজ।
ওফো রেহান, চলো তো।
ভেতরে আসবো?
না, এটা একটা জিজ্ঞাসা করার বিষয়।
মানুষের সময় তো আর সবসময় এক যায় না, তাই না?
রাতে কোথায় ছিল?
তুমি জানতে চাইছো আমি রাতে কোথায় ছিলাম? কেন? একটা খোঁজও তো নেওনি। ছিলাম, একটা রুম ম্যানেজ করেছি, ওইখানেই থেকে গেছি।
ভালো হয়েছে।
তোমার একা থাকতে ভয় করে না এখন, তাই না?
চলো,
কোথায়?
কিছু শপিং বাকি ছিল, ওগুলো শেষ করি।
কি লাভ?
তাহলে এমনভাবে কথা বলছো কেন? আমি যে একটা অপরাধ বোধে ভুগছি তুমি কি বুঝতে পারছো? নাকি প্রতিবারই আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছো যে আমি অপরাধী?
আমি তো যেতে পারবো না।
কেন?
কারণ দুটো। প্রথম কারণ হচ্ছে তোমার সাথে বের হওয়ার সাথে সাথে হুট করে জোবাহেন নামক প্রাণীটা সামনে এসে দাঁড়াবে, যাকে ফেস করতে আমার খুব কষ্ট হয়। আমি লোকটাকে হজম করতে পারি না।
সে আসবে না।
তুমি কি করে জানলে সে আসবে না?
বললাম তো আসবে না। নেক্সট কারণ?
না, ওই যে তোমাকে বলেছিলাম না গতকাল আমার এক বন্ধুর সাথে দেখা করার কথা ছিল, ও আসার কথা ছিল, কালকে তো ওকে না করে দিয়েছিলাম, আজকে ওর ওখানে গিয়ে ওর সাথে দেখা করতে হবে।
আমার থেকে তোমার বন্ধু এখন বড় হয়ে গেল, তাই না?
বিষয়টা আসলে তা না।
আমি জানি আমাদের মাঝখানে একটা বড় দেয়াল তৈরি হয়েছে, আর আমি যত চেষ্টা করছি ওই দেয়ালটাকে দূর করতে, তুমি ততই বাড়িয়ে দিচ্ছ।
চলো।
ঠিক আছে, 5 মিনিট সময় দাও, রেডি হয়ে এসছি।
সোনা ময়না পাখি।
কি ব্যাপার খায়রুল ভাই, কাজে না গিয়ে আপনি এখানে শুয়ে শুয়ে মনের সুখে গান গাচ্ছেন? এই হুমায়ুন, এই কাজে যাসনি কেন? এই এখানে শুয়ে আছিস কেন? যা কাজে যা, নিয়ে আস। কি ব্যাপারটা কি? হ্যাঁ,
এবারা ফরহাদের কোনো খবর না পাওয়া পর্যন্ত কেউ কোনো কামে যাইবে না।
ফরহাদের কোনো খবর না পাওয়া পর্যন্ত কেউ কোনো কামে যাবে না মানে? এটা কি মগের মূল্য নাকি? এই ফরহাদের খবর দিয়ে তোরা কি করবি? এটা কি মামুর বাড়ি পাইছো? মামুর বাড়ির আবদার না মালয়েশিয়া কাজ করতে আসিস, কাজ করে খাবা। কোনো কথা না বলে যাও কাজে যাও। ফরহাদের খবর তোমার নেওয়া লাগবে না, ফরহাদের খবর নেওয়ার জন্য বহু লোক আছে, তোমার অনেক বড় বড় লোক আছে। ফরহাদের খবর দিয়ে তোর কি হবে? এই।
এই এত কথা কইস না, ওর কোনো খবর না পাওয়া পর্যন্ত আমরা কেউ কোনো কামে যাবো না। যা।